লেন আদম গায় কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম কুনারাব্বানা যালমনা আনফুসানা ওয়া ইন্না তাউফির লানা ওয়া তাগহনা লানা মিনাল খাসিরিন ও আল্লাহ যুনুম করেছি নাফসের উপর করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমানা করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা هلاক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে शामिल হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদুল আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা মা সুবহানাল্লাহ তা কবাল আল্লাহ তাওবা আদম ফিউমিল জুমআহ আল্লাহ যেদিন আদম আলাহ ইসলাম তাওবা যে কবুল ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সৈয়দিন আদমকে যেদিন রুহ কবচ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবাহ পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সৈয়দিন আদম আলাই ইসলাম ওনাকে বলে দেওয়া হয়েছিল আমরুকা আল ফুসানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর কয় বছর সৈয়দিন আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো

রফিআত আকলাম ও জফতি সুহুফ কলম তুলে নেয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম

আল্লাহ আল্লাহ লিকুল্লি উম্মাদিন আজালুম ফাইদা যা জালু হুমলা ইয়াতা ফিরু না সা আদম আলা ইয়ে স্ মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাতুল মাহত এসে হাজি এসে বলল

কেম তের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে মারাত তোকে একটা ছাগুনে দিবে আল্লাহ পুরু পৃথিবী কেপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে

সাপ্তাহিক আনন্দের দিন নিহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়ামুস ও বাদা হাদিন নসারা খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার জিল্লাই বলেন আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের বারে মর্যাদা বেশি না কম বেশি জিল্লাই বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে তারা যতগুলো মসজিদের জন্য অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢোকার প্রতিটি দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে

সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় প্রথমার মসজিদে যে ঢুকবে যে ঢুকে বিশ্বনাই বললেন বাহারা গরু কুরবানির পায় তিন নম্বরে যে ঢুকবে বললেন বাসায় এসেছে কাবাস কাবাস মানে হলো

বৈশিষ্ট আন্ডা কোথাও বলে আল্লাহর রাস্তায় দান করে দিলে যে স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাখালেখি নাই বাকিদেরটা নর্মাল

আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ আল্লাহ আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা করে যায়

বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোন দলিল আছে বলে আমার জানা নাই এ আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমআ জুমার দিনে রাজান যখন দেয়া হয়

ঘোষণার দিনের এখন থেকে ওই জায়গায় মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবীর সুন্নাথ বিশ্ব নবীর মেনে নেওয়া যে চার খলিফার থেকে পাওয়া সুন মেনে নেয়া আবশ্যক বিশ্ব বলেন আলাইকুম আলাই

আজান হলে কোনো কাজ রাখবেন কোনো ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ ইল্লা ইব্রান কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দই করতে হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দি আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়ালিগতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাউ দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি করবে বিশ্ববি দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছে

মুসল্লি মনে করতেছে ওজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি আস না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে মুসল্লি একদিকে লুঙ্গি ঠেং ভাঙে শেষ এখন ল্যাংড়া

শ্বাসপ্রশ্বাস বেরে যাবে তো হাফানির ছোটে তখনি হাফাতে থাকবে আপনি তাহিয়া করবেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লায় কণ্ঠ কি না এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজ আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিক্রিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হল খুতবাতাইন জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ জিকির মানে সালান মানে আবার জিকির মানে সবাহা নাল্লা আল্লাহামিল্লা আল্হামদুলিল্লা

যেটা আমরা পেশ করবো সবটাই সুন্দর পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি জেনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা আছে আল্লাহর জ্যোতি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির سيدنا মুসা আলাইহিস সালাম আল্লাহর বলেলেন আল্লাহ আল্লিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শেখায় দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যেই জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানেন না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসাল্লাহ ইসলামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিয়াসিটি ছিল ওনার বিভিন্ন বিষয় আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি খালি মাতান আল্লিমনি জিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমারে শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবো শুধু আমি কেউ জানবে